আপনার নামে দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে হয়ে গিয়েছে, কিন্তু এখন আপনি কি করবেন? আপনার সাথে আছি আমি Surveyor Ashadur Rahman. আপনার নামে দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার জমি বিক্রি করতে পারবেন না, আপনি আপনার জমির নাম জারিও করতে পারবেন না এবং আপনি আপনার জমির খাজনাও দিতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি রেকর্ড সংশোধন হচ্ছে। সংশোধনের জন্য সর্বপ্রথম আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনাকে কথা বলতে হবে। বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের জন্য আপনাকে দেওয়ানি মামলা করতে হবে। মামলার পর মহামান্য আদালত রায় প্রকাশ করে ডিক্রি জারি করবেন। ডিক্রি জারির পর রেকর্ড সংশোধন হয়ে আপনার নামে চলে আসবে। তারপর আপনি আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন এবং চাইলে বিক্রিও করতে পারবেন।